একবার একটি বড় জাহাজ সমুদ্রপথে রওনা হয়েছিল। তো ওই সমুদ্রপথে রওনা হওয়ার সময় হঠাৎই সমুদ্রের মাঝখানে একটা ঝড়ের সম্মুখীনে পড়ে ওই জাহাজটি। তো মোকাবেলা করতে না পেরে জাহাজটি লণ্ডভণ্ড হয়ে যায় কয়েক মিনিটের মধ্যে। ওই জাহাজটি থেকে একটি ব্যক্তি কোনো রকমে বেঁচে ফিরেছিল। তো ওই ব্যক্তিটি নিজেকে বাঁচা বাঁচানোর জন্য সে সমুদ্রে সাঁতার কাটতে থাকে এবং একসময় এসে পৌঁছে একটি নির্জন দ্বীপে। তো ওই দ্বীপে দীর্ঘ কয়েক বছর ধরে ও বসবাস করতে থাকে এবং ওইখানে বনের ফলমূল এবং যা কিছু পেত ওইখান থেকে সংগ্রহ করতো, সমুদ্র থেকে মাছ ধরতো, সুখে জীবনযাপন করছিল। কিন্তু একা যেহেতু মানুষ হচ্ছে সমাজবদ্ধ জীব, তো কোনো মতে তো থাকতে পারছে না সে সেখানে। তো একবার সে স্থির করলো যে সে এখন থেকে প্রায় ওই সমুদ্র তীরে বসে থাকবে কোনো জাহাজের জন্য। তো এরকম সে কয়েক মাস ধরে মানে অতিক্রম করতে থাকলো, বসে অপেক্ষা করছে, কিন্তু কোনো জাহাজের আর সন্ধান সেদিক দিয়ে কোনো যেতেই দেখছে না যে কাউকে সে উদ্ধার করার জন্য বলবে। তো এইরকমই একদিন সে জঙ্গলের মধ্যে ফলমূল আনতে চলে গেছে, এদিকে উনানে ভাতের হাঁড়ি একটা বসিয়ে দিয়ে গেছে। তো ওই উনান থেকে আগুন চারিদিকে লেগে যায় এবং পুরো ঘরটি তন্নছন্ন হয়ে পুরো একদম পুড়ে ছারখার হয়ে যায়, ছাই হয়ে যায়। তো তখন লোকটি যখন ফিরে এসে দেখি তার ঘরটি একদম পুড়ে ছারখার হয়ে গেছে এবং কালো ধোঁয়ায় ভরে গেছে পুরো জঙ্গল। তো এই ঘটনার পর তখন লোকটি ঈশ্বরকে বলে, হে ঈশ্বর, তুমি কি শেষ পর্যন্ত আমার কপালে এটাই রেখেছিলে? তো এই বলে সে ঈশ্বরকে যেন গালিগালাজ করতে থাকে কিংবা হায় হতাশা করতে থাকে। তো এরকমই যাওয়ার পর ওই রাত কেটে গেল। তার পরের দিন সকালে লোকটি উঠতে না উঠতেই একটি জাহাজ এসে ওইখানে হর্ন দিচ্ছে। যখন লোকটি উঠে এসে দেখে সত্যিকারে একটি জাহাজ তার দিকে রওনা হয়ে এসেছে। তো সে যখন জাহাজের ক্যাপ্টেনকে জিজ্ঞেস করে যে আপনারা কি করে জানলেন আমি এখানে আছি, তখন ওই ক্যাপ্টেনটি বলেন যে কেন, কালকে রাতে যে আপনার যে এখান থেকে একটা মানে আগুন জ্বলছিল এবং কালো ধোঁয়া চারিদিকে জঙ্গলে ভরে গিয়েছিল, আজ সকাল থেকে আমরা দেখে অবাক হয়ে গেছি। তো আমরা এই পথ দিয়ে যাচ্ছিলাম, তো তার জন্য আমরা এখানে ভাবলাম যে কোনো মানুষের বসবাস আছে, আমরা আপনাকে উদ্ধার করার জন্যই চলে এলাম। তো তখন লোকটি উদ্ধার হয়ে বাড়ি পৌঁছে যেতে পারলো। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটাই শিক্ষা পাই যে ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন, সবাই আমরা বলে থাকি না। তো এটা সত্যি যে সমস্ত মানে সবকিছুই যে খারাপ একটা সময় এসেছে যে খারাপ কিছু করে দিবে ওইরকম কিছু না, যে একটা খারাপ সময় এসছে মানেই তুমি জীবনে জানবে তোমার সফলতা নিশ্চিত। সুখ আছে মানে দুঃখ আছে, ঠিক তেমনি তোমার সাফল্য অর্জন করতে গেলে যেরকম ব্যর্থতা এসে তোমাকে যেরকম মানে আটকাবে, অর্থাৎ ধরে রাখবে, ঠিক তেমনি তুমি সব সাফল্য অর্জন করতে পারবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ এরকম আরও নিত্য নতুন মজাদার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ।